মহান সৃষ্টিকর্তার প্রতিটি সৃষ্টিতে যে রহস্য লুকিয়ে আছে, এই পরিবারই তার জলজান্ত উদাহরণ। প্রিয় দর্শক, এই পরিবারের তিনজন সদস্য, একজনের উচ্চতা তিন ফুট, আরেকজনের উচ্চতা দেড় ফুট, আরেকজনের উচ্চতা আড়াই ফুট। তো দর্শক, মহান সৃষ্টিকর্তার এই সৃষ্টি নিয়ে তাদের মনে কোনো ক্ষোভ আক্ষেপ আছে কিনা, তারা কিভাবে জীবন যাপন করে, তাদের ইনকাম উৎসই বা কি, এই সমাজ তাদেরকে কিভাবে দেখছে, এই সব বিষয় নিয়ে রয়েছে আজকের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
আপু আপনি ভালো আছেন?
জি বলো।
তো এই যে আপনার আপনার আপনি ওনা উনি ওনাকে বিয়ে করছেন নাকি?
জি ভাই।
হ্যাঁ, আপনাদের সংসার জীবন কতদিনের?
জি। সাত বছর।
সাত বছর।
জি।
আপনি মূলত কি করেন?
আমি ভিক্ষা করি।
ভিক্ষা করেন।
জি।
আপু আপনি কি করেন?
আমি কিছু করি না, আমি বাচ্চা নিয়ে ঘরেই থাকি।
বাচ্চা নিয়ে বাসায় থাকেন।
জি।
তো ভাই এই যে আপনার যে এই যে দুই কত আপনার উচ্চতা কত?
তিন ফুট।
তিন ফুট। এই যে তিন ফুট উচ্চতার মানুষ হয়ে বিয়ে শাদী করলেন, বাচ্চা হলো, হ্যাঁ, এই যে বাইরে মানুষ আপনাকে নিয়ে হাসাহাসি করে, হ্যাঁ, মানে কি বলে?
জি ভাই। জি। এই যে এরকম দেখে দেখে মানে একটা আশি টাকা করে এরকম।
এটা হাসি ঠাট্টা করে, তখন আপনার কাছে খারাপ লাগে?
হ্যাঁ। এই তো খারাপ লাগার করতে।
হ্যাঁ, খারাপ লাগে।
খারাপ লাগে। জি।
বিয়ে করছেন কত বছর?
বিয়ে করছি সাত বছর।
সাত বছর।
জি।
আপনার বাচ্চার বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছর। প্রিয় প্রিয় দর্শক একটু লক্ষ্য করেন, দেখেন এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন, এত বেশি শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে এই পরিবারটা আর্থিকভাবে স্বাবলম্বী হতেও পারে। এই যে দেখতে পাচ্ছেন এই যে বাচ্চাটা, তার বয়স কত? পাঁচ বছর। পাঁচ বছর বাচ্চার উচ্চতা দেখছেন, এই যে দেখেন ওনার উচ্চতা তিন ফুট, ওনার বাচ্চার বাপ বাপ ছেলে প্রায় সমান। আপনার বয়স কত?
আমার বয়স সাতাশ বছর।
সাতাশ বছর। মনে হয় যেন আমার ছেলের বয়স আট বছর, তার থেকে উনি ছোট। কিন্তু আপু এই যে ওনার সাথে সংসার জীবন করতেছেন, আপনি কি সুখী আছেন?
হ্যাঁ, সুখে আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুখী আছেন। এই যে উনি উনি যে এই অবস্থায় যে ভিক্ষা করে, যে ভিক্ষা করে যে আপনাকে ইনকাম করে খাওয়ায়, আপনার খারাপ লাগে?
খারাপ লাগবো না, খারাপ লাগা তো কথাই। কাম কাজ করতে পারে না, এরপরে ব্যবসা বাণিজ্য করতে পারে না, তা কি করে খাওয়াইবো? আমার সংসার চালাবো কি দিয়া? আমার তো এইটা এইটা করে সংসার চালাবো। তা আমি এইটাই শুকর আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে।
যা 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 আনে উনি সেটা দিয়ে সুখে থাকেন নাকি? তো ধরেন এই যে আপনার যে আপনার উচ্চতা কত? তিন ফুট, হ্যাঁ, চার ফুট।
হুম, চার ফুট।
এই যে আপনার চার ফুট উচ্চতার একজন একজন নারী, আপনি যখন রাস্তায় বের হন আপনার স্বামীকে নিয়ে, এ পাড়া প্রতিবেশী মানুষকে আপনাকে হাসাহাসি করে,
হ্যাঁ, হাসাহাসি করবো না, আমরা খাটো লোক, হাসাহাসি করলে তো আমার থেকে খারাপ লাগে। খারাপ লাগে যে আল্লাহ আমগো এরকম এরকম বানাইছে। আল্লাহরে সামনে ফেলে তো আমরা আল্লাহরে জিগাইতাম যে সবাই স্বাভাবিক বানাইছে, আমগরে কেন এরকম বানাইলো?
কষ্ট লাগে।
হ্যাঁ, কষ্ট লাগে। দুনিয়া না দিলে তো আরো ভালো হইতো।
দেওয়াতে তো আর খারাপ লাগে।
মানুষ দেখে হাসাহাসি করে,
হ্যাঁ, আমার ছোট বোন আমার থেকে লম্বা উঁচা, আপনাকেও সমান লম্বা উঁচা, কিন্তু আমি খাটো।
তাই এটার জন্য উপরওয়ালার উপর রাগ ক্ষোভ আছে,
না, কোনো রাগ নাই।
রাগ নেই?
না।
তো ভাই আপনার আপনার ভাই বোন যারা আছে সবাইকে আপনার মতো খাটো
জি না ভাই, আমার ফ্যামিলিতে সবাই লম্বা, আমি এরকম।
এরকম?
জি।
তো প্রিয় দর্শক, আসলে এই যে ভিক্ষা করেন, যে এই যে ধরেন আপনার খাটো মানুষ হয়ে যে ভিক্ষা করা মানুষের কাছে হাত পাতেন, আপনার কাছে খারাপ লাগে?
জি, আমার আর্থিক অবস্থা ভালো না দেখে আমি এরকম করি, ভিক্ষা করি।
যদি আর্থিক অবস্থা ভালো হতো তাহলে তো এই কাজ করতেন,
আমি একটা ব্যবসা বাণিজ্য করতাম।
এই কাজ করতেন না।
জি না।
তো প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু এই পরিবারটার পাশে এসে দাঁড়াতে পারেন, কারণ আসলে আমাদের দেশে অনেক মানুষ আছে যারা এদেরকে দেখে হাসাহাসি করে, এদেরকে দিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, কিন্তু এদের পাশে এসে দাঁড়াবে যে, এদেরকে সহযোগিতা করবে যে, আসলে সেরকম মনোভাব কিন্তু মানুষের নাই। ওনারা যে এলাকায় বসবাস করে ওই এলাকা যদি একটা বিল্ডিংয়ের মালিক, একটা বিল্ডিংয়ে যে মানুষগুলো বসবাস করে সেই মানুষগুলো যদি তাদের জাকাতের পুরো অংশ না তিন ভাগের এক অংশ যদি ওনাদেরকে দিত, তাহলে উনি আর্থিকভাবে স্বাবলম্বী হতো। উনি ওই টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করে অন্তত ওনার পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারত। তো প্রিয় দর্শক, যেহেতু ওনার আশেপাশের মানুষগুলো ওনাকে সেভাবে সাহায্য সহযোগিতা করে না, করোনা বিদায় উনিও ভিক্ষা করেন, উনিও মাঝে মাঝে হয়তো ভিক্ষা করেন, সব কিছু মিলে আসলে পরিবারটা চলতে খুব কষ্ট হয়। তো আপনারা যদি চান, চাইলে কিন্তু উনি যেহেতু শুধু হাঁটতে পারে না, কিন্তু এক জায়গায় বসে ব্যবসা বাণিজ্য করার অ্যাবিলিটি ওনার আছে, কিন্তু ওনার ক্যাপাবিলিটি নেই। তো আপনারা যদি চান যে ওনাকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করবেন, তাহলে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। তো আপনাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার দিয়ে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
আপনার নাম্বারটা একটু বলেন,
এই যে আমার নাম্বার যে এই যে আপনারা দিছে, এই যে নাম্বারে মুখস্থ নাই।
মানে আপনার মুখস্থ নেই? তো প্রিয় দর্শক, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই হলো ওনাদের নাম্বার। অবশ্যই ফোন দেওয়া, ফোন দিয়ে কনফার্ম হয়ে ওনাদের সাথে কথা বলে তারপর ওনাকে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করবেন। কারণ আপনি যদি আর্থিকভাবে সাহায্য সহযোগিতা নাও করতে পারেন, তারপর আপনি চাইলে কিন্তু এই যে এই জরাজীর্ণ এই অসহায় পরিবারের পাশে এসে দাঁড়াতে পারেন, সেটা হলো এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। আপনি যদি এই ভিডিওটি শেয়ার করেন তাহলে হয়তো এমন কোনো হৃদয়বান ব্যক্তির কাছে এই ভিডিওটি পৌঁছাবে যিনি চাইলে কিন্তু এই অসহায়, এই হতদরিদ্র, এই বিধ্বস্ত পরিবারের পাশে এসে দাঁড়াতে পারে। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।